তো আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। তো চলে আসলাম, দেখো আজকে রেসিপি। তো আজকে বৃহস্পতিবার, আর আমি শাপলা খেতে খুব ভালোবাসি। তো হট করে এক্ষুনি কলিং আসলো, my mother's মা আসছে। তো এবার কী করবো কী করবো ভাইবে না পাইয়ে ফ্রিজে ছিল মাছ, হ্যাঁ আমার নয়, মানে আমার বাড়ি তো আর ফ্রিজ নাই, পাশের বাসায় একজনের ফ্রিজে ছিল মাছ, শঙ্কর মাছ দিয়ে দিয়েছি অলরেডি, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো এই শাপলা, তো আমি একটু শাপলাটা ছাড়িয়ে নেব। এটা কিন্তু রাতের রেসিপি, not এখন, এটা রাতের, কারণ কি চিংড়ি মাছ দিয়ে শাপলা হবে, চিংড়ি পরে দেওয়া হবে, আগে আমার জন্য তুলে নেওয়া হবে, যেহেতু বৃহস্পতিবার আমি নিরামিষ, যেহেতু মা বৃহস্পতিবার আর নিরামিষ আমি খাবো, বাট দাদা ভাই প্লাস আমার মা দুজনেই কিন্তু খাবে। বিকেলবেলা হবে এই শাপলা কাটছি। তো কি বলবো, তো হচ্ছে আমার ফোনটার এত খারাপ অবস্থা, একটা ফোন কেনার মতো টাকা নেই আমার কাছে, কবে যে একটা ভালো ফোন কিনবো এটাই আমি বুঝে পাই না। তো অনেক দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি খুব খুব দুঃখিত। সত্যি কথা বলতে কর্মজীবনে যে এত পরিমাণে ব্যস্ত, সকাল দুপুর বিকেল রাত, মানে নিজের জন্য আর সময় পাই না, একদম না। তোমাদের কিভাবে বললে তোমরা বুঝবে, মানে চাই ভিডিও করতে, যখন হয়তো এত কাজের ব্যস্ত, শরীর মন কিচ্ছু মানে সাথ দেয় না আর। আর তারপর হচ্ছে আগে খুব এনার্জি ছিল একটা ভিডিও করার, কারণ সারাদিন বাড়িতে থাকতাম, আর এখন তো দুবেলা রান্না, ঘরের সংসারের কাজ, এত কিছু সারার পর তারপরে লোকের কাজ, আর শরীর দেয় না যে চ্যানেল চালাই, খুব চাপ হয়ে যাচ্ছে আমার জন্য। তারপর ফোনটা ভালো না, ফোনের স্পেস এত কম যে ভিডিও রাখা যাচ্ছে না, একটা ভিডিও করে সঙ্গে সঙ্গে ছাড়তে হচ্ছে, ছাড়তে গেলেও সমস্যা, ছাড়তে পারছি না, মানে ফুল দেখাচ্ছে, খুব সমস্যা ফেস করছি, সেটা বলার মতো নয়। তো দেখো তোমরা, সবার আগে আমি আরেকটা কাজ করব, এই শাপলা দিয়ে জানো তো মালা হয়, কে কে পারো আমি জানি না, বাট আমি পারি, তো সেটাই তোমাদের সাথে করছি। চলো দেখা যাক, একটা শাপলার মালা আগে একটু গলায় পরে নিই, আগেও একবার এই ভিডিও আমি দিয়েছিলাম তোমাদের কাছে শাপলার মালা। তো দেখো সুন্দরভাবে কিন্তু এইভাবে ভেঙে ভেঙে শাপলার মালা বানানো যায়। আমি জানি না কে কে বানিয়েছো বা কে কে ছোটোবেলায় এই আনন্দটা করেছো, বাট আমি করেছি, তাই এই দেখো তোমাদের সাথে আবারও শেয়ার করলাম শাপলা ফুলের মালা। তো চলো শাপলা ফুলের মালা দেখো কিভাবে বানাতে হয় দেখে নাও, একটা একটা করে গেঁথে গেঁথে এইভাবে। তারপর হচ্ছে এটাকে একটু মারলেই সুন্দর এটা খুলে যায়। তো দেখো পদ্ম ফুলের মতো এটা খুলে যায়। তো হয়ে গেছে মোর মালা বানানো, মুই একটু পরেও নিই, চলো আমি তোমাদের পরেও দেখাচ্ছি। এই দেখো মালা, আর গিট দিলাম না। তো দেখো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে মালাটা। একটা বাস পেছনে গিট দিলেই হয়ে যাবে, তো আমি গিটটা দেবো না। তো আবার আসছি, মাছটা ভাজা দেখে আসি।
এটা হচ্ছে শঙ্কর মাছ। আমার মা আসছে তাই এই মাছটাকে ভাজছি আজকে বৃহস্পতিবার, বাকি তাও। তো দেখো ফ্রেন্ডস, এক এক করে কিন্তু সব কটা আমি ছাড়িয়ে নিলাম। তো এবারে কিন্তু পটাপট আমি কেটে নেবো। তো দেখো কিভাবে কাটবো, হাত দিয়ে টুং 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 করে কেটে নেওয়া যায়। তো দেখো এক্ষুনি আমার ঝুড়ি ভরে যাবে কাটতে কাটতে। এটা জাস্ট সিম্পল একটা কাজ, সুন্দর করে আগের সবটা ছাড়িয়ে নিলাম। এবার দেখো এই যে কিচ্ছু লাগে না, শুধু হাত দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে শাপলা কাটা যায়, এটা সবাই জানো। আর এগুলো গ্রাম অঞ্চলে খুব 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 খায়, কিন্তু আমাদের শহরে হয়তো সবসময় পাওয়া যায় না, কিন্তু গ্রামে পুকুরে হয়ে থাকে। তো আমি আগে একটা ভিডিও ছিল আমার, যেখানে আমি গ্রামের বাড়ি গিয়েই শাপলা তুলেছিলাম, তোমরা ভিডিওটা দেখেছো। তো দেখো কত সুন্দর ইজিলি হাত দিয়ে করে নিচ্ছি, না চাকু লাগছে না কিচ্ছু, শুধু হাতই যথেষ্ট। দেখো হয়ে গেল শাপলা। দেখো মা চলে এসছে, মাকে নিয়ে আসতে গেছিলাম, তো মা আজকে অনেক খাবার নিয়ে এসছে। চলো এক একটা দেখা যাক। ফার্স্টেই আছে, ওহো এটা হচ্ছে বড়া, এটা হয়তো ফ্রাই করতে হবে কাঁচা। পনির, পনিরের গেল। লাভলি খাবার, দেখো বাটার পনির, ওয়াও। দেখে নাও ফ্রাইড রাইস গেল, ওয়াও ওয়ান্ডারফুল। দেখো এটা কি, কমেন্ট করে বলো। এগুলো সব খাবো আমি, আমি আমি খাবো। ও তুলা, এটার মধ্যে কি, এটার মধ্যে কি, চলো খোলা যাক। ওয়াও দেখো এটার মধ্যে কি, ওয়াও।
ওটা ভরা ছিল, লোকের মনে হয় এসেছিল, তার কাছে।
তো যাই হোক, এই দেখো মা বসে আছে, চলো সবার আগে খেয়ে নিই, তারপর আবার দেখা হবে আবার রাত্রেবেলা। টাটা ফ্রেন্ডস। এই যে কিন্তু সেই ফ্রাইড রাইসটা গরম হচ্ছে, যেটা আমি দেখিয়েছি বিকেলবেলা মা নিয়ে এসছে। এই যে রয়েছে আমাদের সুজাতা দিদি ভাই, দেখে নাও। আর এই যে এই যে অন্ধকারে বসে আছে আমাদের সুস্মিতা দিদি ভাই, বর্তমানে মুখই দেখাবে না, সেলিব্রিটি মানুষ তো, দেখালে যদি সবাই।
এ ওর নাম চেঞ্জ হয়ে গেছে, জান মাঝি।
কে জান মাইতি, বাবারে।
জান মাঝি, মাঝি মাঝি কোথায় মাঝি?
তো এই যে আমার মা রেস্টে আছে, আর এদিকে চলছে এই যে ফ্রাইড রাইস, দেখো এরপরে হবে খাওয়া দাওয়া।
কি
কি বাড়ি যাই বাড়ি যাই, স্বপ্নটা দেখা, সুস্মিতা মাঝি বলে কথা। এই
এইসব খুব ভালো আছে, এইসব আমার পছন্দ নয় বলে দিলাম,
দে দে ফোনটা ভেঙে দে, ফোনটা ভেঙে দে, পছন্দ না।
ভেঙে দেবো।
চাউমিন ভাজা চলছে, দেখো ভালো করে কত সুন্দর লাগছে। তারপরে দেখো এই যে এটা হচ্ছে চিজ বল, এই চিজ বলটাও কিন্তু ফ্রাই করা হবে, দেখো এটা চিজ বল।
এটা চিজ বল, এই হচ্ছে পনির, এই হচ্ছে আলুর দম, ঠিক আছে।
রাখবো কিসের উপরে?
এই যে এখন রেডি করছি, সবার আগে দিয়ে দিলাম পনির। এই যে দেখে নাও, দিয়ে দিলাম পনির, ঠিক আছে। আলুর দমটা তো এটা কিন্তু থালা সাজাচ্ছি, এরপরে যাবে এই যে ফ্রাইড রাইস, দেখে নাও। সুস্মিতা আজকে বাড়ি গিয়ে আর খেতে হবে না, ঠিক আছে, অল্প অল্প সব খেয়ে যাস। এই যে এই ফ্রাইড রাইস তো এই এই ইসের মধ্যে ডিম তো এই ফ্রাইড রাইসের মধ্যে একটু দিতে পারতাম রে মাম, ভুলে গেছি। এই যে এই অঙ্কন এসছে এক্ষুনি না রে। তারপরে এই দেখো চাউমিন, এটাও কিন্তু এই যে দিয়ে দিচ্ছি সাজিয়ে। এই থালিটা রেডি হচ্ছে
সবাই দেখতে পাচ্ছে, ক্যামেরাটা ধরে রাখছে।
অনলি ফর সুস্মিতার জন্য। তো দেখে নাও এটা সুস্মিতার থালি। আরও কিছু আছে, তো তোমরা তো জানো, কারণ প্রথমেই দেখিয়েছি কি কি আছে। তো অল্প অল্প করে পেঁয়াজ আছে বললে স্যালাড কেটে দেবো। তো এবারে আলুর দম,
হয়েছে, গরম হয়েছে?
তো দেখো এই যে ফ্রাই হচ্ছে।
হয়ে যাবে।
আর দেখলে তো, তো দেখো এই যে বলটা কিন্তু হয়ে গেছে, এক্ষুনি নামাবো, দেখতে পারো দেখো। আর এই যে সুজাতা দিদির তো হাত, তো এই দেখো দিয়ে দিলাম, রেডি এখন প্লেট। এই সুস্মিতা এখানে আয়, তা ওইখানে ওরম বসে বসে খাবি? দেখছিস কি করে ও। দে তাহলে ওটা দে নে।
অত বড় প্লেট আমি খাবো না।
নাটক দেখছিস, নাটক শোন শুধু,
অল্পই তো।
সব তো একটু একটুই দিয়েছি।
আমার ভিডিও করতে
এনে এটা নে,
ভিডিও করতে হবে, ভিডিও তোরটা
এই তো তোর ভিডিও কি এই পর্যন্তই।
তোর জন্য আমি এত কষ্ট করে আইছি, বুঝলি? ভিডিও করলে খাবো না।
এই হ্যাঁ, এই খাবার নষ্ট হবে তাই।